এখানে ভিউয়ার্স দেখতে থাকুন, বাজার জমজমাট আছে খুবই। এই জমজমাট বাজারের মধ্যে দিয়ে দেখি কিছু যদি চোখে পড়ে। এদিকটা দিয়ে চলে যাই। এই হোটেল টোটেলগুলো খুব সুন্দর, কিন্তু ব্যবস্থা একদম তৈরি, মনে রাখবেন। হুম, আপনি ফিটিং বৌদি চাইলে এদের সাথেও কথা বলতে পারেন, হয়তো এরাও দেখিয়ে দিতে পারে আপনাকে। হুম, তারপর পছন্দ অপছন্দ আপনার ব্যাপার। বউবাজারের রাস্তা, এখানে সবজি এখন অনেক সস্তায় পাবেন, রাতে আসলে পরে আরো সস্তা। আমি আমার বন্ধুরা যারা দেখছেন ভিউয়ার্সদের আমি বলবো, বারে বারে বলবো, মনে রাখবেন যে কোনো নেশাই খুব খারাপ। তাই এই ফিটিং বৌদি কিন্তু, এই ফিটিং বৌদির নেশা কিন্তু খারাপ আমি বলবো। ফিটিং বৌদির নেশা হয়ে গেলে আপনি হয়তো আপনার এসেনশিয়াল জিনিস না কিনে আপনি তো ফিটিং বৌদির সঙ্গে খরচা করতে পারেন। তা সেই সব আগে বুঝে নেবেন, দেখে নেবেন। যারা নিঃসঙ্গ, আমি তাই বারে বারে বলেছি, যারা নিঃসঙ্গ তাদের জন্যই এই ফিটিং বৌদিদের আমি বলছি, আর তারা হয়তো মজা নিতে পারেন। কিন্তু যারা নিঃসঙ্গ নন, যাদের ঘরে স্ত্রী আছে, হ্যাঁ, এবং যারা অল্প বয়সী যুবকদের বিয়ে হবে, হুম, তারা কিন্তু এই ব্যাপারটাতে আমি তাদেরকে উৎসাহ দিচ্ছি না, কেননা এই উৎসাহটা কিন্তু তাদেরকে দিতে চাই না আমি। দেখতে থাকুন, হুম, এটা তাদেরকে আমি উৎসাহ দেব না এটা করার জন্য।